হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবারও হাজির হলাম তোমাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হলো একটু অন্যরকম, আমার মেয়ের চুল কাটা নিয়ে। তো কিভাবে ওর চুল কাটা হলো সেটা নিয়ে ছোট্টখাটো একটা ব্লগ বানিয়ে ফেললাম। তো চলুন দেখা যাক। প্রথমত বলে নিচ্ছি, আমার মেয়েকে এই প্রথম চুল কাটার জন্য তার পিসির বাড়ি ক্যাম্পের বাজারে নিয়ে গেলাম। তো ক্যাম্পের বাজারের মধ্যে আমার তালিমশো এবং আমার মাইমা দুজনে মিলে আমার মেয়ের চুল কেটে দিয়েছে। তো চলুন দেখা যাক আমার তালিমশো কীভাবে আমার মেয়ের চুল কাটছে। তো প্রথমে মনে করেছিলাম যে ও তো খুব ছোটো, হয়তোবা চুল কাটতে গিয়ে একটু একটু দুষ্টুমি করবে। পরে গিয়ে দেখলাম না, এরকম কিছুই না। আমার তালিমশো আসলে এত সুন্দর করে ওর চুলটি কেটে দিয়েছে, একদম সে একদম শান্তশিষ্ট হয়ে বসে রয়েছে। এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং উনিও খুব সাবধানতার সঙ্গে তার চুলটি কেটে দিয়েছে। তো একদম টাকলো করে দিয়ে ফেলেছে। এই দেখুন, আমি অনেক অ্যাঙ্গেলে এই ভিডিওটা করেছি। তো ওই ভিডিওটা নিয়ে আজকে ভাবলাম যে ছোট্ট করে একটা ব্লগ তৈরি করে ফেলি এবং করেও ফেলেছি। তাই আপনাদের সঙ্গে এই ছোট্ট ব্লগটা শেয়ার করলাম। জানি না আপনাদের ভালো লাগবে কি না খারাপ, তবুও শেয়ার করে ফেললাম। এই দেখতে পাচ্ছেন আমার মেয়ে কি সুন্দর করে চাচ্ছে, ওর চুল কাটছে, আর ওর দেখে এরকম মনে হচ্ছে যেন ওর খুব ভালো লাগছে। এই দেখুন না উনি কীভাবে চুল কেটে দিচ্ছে। আর ও কোনো ধরনের কোনো কিছু করে না, কোনো দুষ্টুমি করে না। জানেন, খুব খুব ভয় পেয়েছিলাম প্রথমে, না জানি প্রথম চুল কাটা কি না কি করে বসে। পরে দেখলাম না, এই দেখুন কত সুন্দর করে বসে আছে। ভাবতেই পারছি না কোনো দিন যে সে এত শান্তশিষ্টভাবে বসে থাকবে তার চুল কাটার সময়। তো এই দেখুন, চেয়ে চেয়ে দেখছে কে তার চুল কাটছে। তো পাশে রয়েছে আমার মাইমা এবং ওর মা। তো উনি তাকে ধরে বসে আছে, এই দেখুন। তো যাই হোক, চুল কাটা প্রায় শেষের পথে। তো ফাইনালি চুল কাটা শেষ হয়ে গেল। সো এই দেখুন আমার মেয়ে টাকলো অবস্থা দেখতে কীরকম লাগছে। ও খুব খুশি, জানেন তো, আমি দেখে অবাক হয়ে গেছি। এই দেখুন টাকলো অবস্থা আমার মেয়েকে কেমন লাগছে।
এই দেখুন, এখন তার দুষ্টুমি শুরু হয়ে যাচ্ছে। এখন চুল কাটা শেষ তো, দুষ্টুমি শুরু হয়ে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কি করছে, আমাকে ডাকছে। আমি আসলে এই ভিডিওটা শ্যুট আমি করেছি তো, তাই বারে বারে আমার দিকে চাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, এই বলে শেষ করছি। ধন্যবাদ।